গরমে তাপ ছুটাইলা সিধা, ঠান্ডা খাইয়াও জান বাঁচেন না।
গরম আর কিতা কইতাম ভাই, ই বর্তমান যে সপ্তাহ চলে এই সপ্তাহের মাঝে যে গরম, এই গরম এই বছরের মাঝে কোনো সময় আমরা পাইছি না।
মানুষে মনে করেন না আইয়া ঠান্ডা ঠান্ডার লাগি পাগল হয়ে যার, মনে করেন না ঠান্ডা হইতো দেন না, আধা মাদা মানুষের নেরগি।
মাথা ঘুরায়, ইনকাম কম না, প্যাসেঞ্জার নাই এখন।
খুব কষ্ট এই গরমের মাঝে, মনে করলাম গরমের মাঝে গাড়ি চালাইতে মনে হয় না।
যে আগে বিক্রি হইতো দুই হাজার পঁচিশশো, এখন চার হাজার পাঁচ হাজার বেচতে পারে।
ঘরে কিংবা বাহিরে তীব্র গরমে নাকাল সিলেটবাসী। গত দুই দিন ধরে Sylhet এ যে পরিমাণ তাপমাত্রা বেড়েছে তাতে আসলে মানুষজনের জীবনযাত্রা একটা ব্যাঘাত ঘটেছে। মানুষজন এই গরম থেকে বাঁচার জন্য লেবু শরবত খাচ্ছে, ঠান্ডা জাতীয় পানি খাচ্ছে, ডাবের শরবত খাচ্ছে। তারপরেও আসলে মানুষজন আসলে এই গরম থেকে রেহাই পাচ্ছে না। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে এখন যে বর্তমান যে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছয়ত্রিশ ডিগ্রি যে তাপমাত্রা চলমান আছে সেটা আসলে আরো একটু একটু বাড়বে। অর্থাৎ এই তাপমাত্রা বাড়ার কারণে মানুষের জীবনে বিভিন্ন ধরনের ব্যাঘাত ঘটছে। বিশেষ করে যারা কর্মজীবী মানুষজন আছেন তারা কাজের জন্য ঘরে ঘর থেকে বের হচ্ছেন, কিন্তু ঘর থেকে বের হওয়ার ফলে তারা আসলে নানান ধরনের ভোগান্তিতে পড়তে হচ্ছে।
গরমে তাপ ছুটাইলা সিধা, ঠান্ডা খাইয়াও জান বাঁচেন না। ওলা অবস্থা, পরিস্থিতি খুব খারাপ, খুব কষ্ট গরমে।
গরম আর কিতা কইতাম ভাই, ই বর্তমান যে সপ্তাহ চলে এই সপ্তাহের মাঝে যে গরম, এই গরম এই বছরের মাঝে কোনো সময় আমরা পাইছি না। আর এই গরমের দায় মানুষ চলাফেরা বারণি খুব কষ্ট।
প্রচুর গরম,
মানে এই গরমে রাস্তাঘাটে হাঁটা
খুব কষ্ট হইতাছে আমাদের। আবু কষ্ট হইতাছে নি তোমার? কষ্ট হইতাছে, গরম, প্রচুর গরম।
বেশি খাইরা লেবু শরবত বেশি বেশি খাইরা মানুষ, অতিরিক্ত গরম তো, অতিরিক্ত গরম খাইরা মানুষ। যে আগে বিক্রি হইতো দুই হাজার পঁচিশশো, এখন চার হাজার পাঁচ হাজার বেচতে পারে।
এই গরমে যে অবস্থা আরম্ভ হয়েছে, মানে চলাফেরা খুব কষ্ট, ঠান্ডা নিরাম আমি নিজেও খাইব লাগে, ফ্যামিলিরও খাওয়াইবার লাগে, এই মাথা উঠার যাবে না।
আজকে Sylhet অতিরিক্ত বেশি গরম, মনে হয় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হইবে। আর এর জন্য এতে পরিত্রাণ পাওয়া লাগে আমরা সবাই এখানে লেবু শরবত খাই। আর আর এই চার পাঁচ বছরের মাঝে এরকম গরম Sylhet খুব কম পড়ছে। এই আজকে আমাদের খুব অসুবিধা হয় মানুষের কাম কাজ করতে। আমরা তো প্রবাসী মানুষ, আমরা তো রেস্ট আছি, তাই যারা দিনমজুর মানুষ এরা খুব কষ্ট করবো। এই
খুব কষ্ট এই গরমের মাঝে, মনে করলাম গরমের মাঝে গাড়ি চালাইতে মনে হয় না, এত গরম। আর প্যাসেঞ্জারও কম, মানুষও কম, গরমের সময় মানুষ কম হয়।
গরম দেখা যাচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রির উপরে হবে। তো আমরা গরমের কারণে এই লেবু শরবত খাওয়া লাগছে। কারণ দেখা যাচ্ছে প্রচুর গরমে আমরা যাতায়াত বা চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা হইতাছে।
আসলে আগে তো মনে করেন না আসার দিনে এক ফ্রিজ ঠান্ডা বেচতাম না, এখন মনে করেন না ঠান্ডা হওয়ার সময় নাই। মানুষে মনে করেন না আইয়া ঠান্ডা ঠান্ডার লাগি পাগল হয়ে যার, মনে করেন না ঠান্ডা হইতো দেন না, আধা মাদা মানুষের নেরগি। মানে ঠান্ডা এমন ভাবে চাহিদা বাড়ছে, মনে করেন না ঠান্ডা হওয়ার কোনো সিস্টেম নাই। মানে এমন ভাবে ফ্রিজ পাঁচটা ছয়টার ভিতরে মাল হারাই না, বাসা থাকি ঠান্ডার বাসার ফ্রিজের মাঝে মাল রাখিয়া ঠান্ডা করিয়া দোকানে আনিয়া বেচিয়া তার বাদেও খাবার আর না। মানে এত জি, গরম, তীব্র গরমের কারণে এই মানে ঠান্ডা চাহিদাটা বাড়ে গেছে।